আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। Jahangir Alam পল্লী উন্নয়ন academy laboratory school and college, Bogura. একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের হিসাব বিজ্ঞান ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও তোমাদের যথারীতি উৎপাদন ব্যয় হিসাব নিয়ে কথা বলছি। আজকে আমরা এই তোমরা জানো যে এই অধ্যায়ের আমরা সৃজনশীল প্রশ্ন অলরেডি শেষ করেছি বিগত লেকচারগুলোতে। আজকে আমরা এই অধ্যায়ের আলোচনার বিষয়বস্তু রেখেছি বহু নির্বাচনী প্রশ্ন। তাহলে আমরা আজকে আলোচনার বিষয় হলো আমাদের এই উৎপাদন ব্যয় হিসাব অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন। তাহলে আমরা এক এক করে বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। তবে এখানে তোমাদের মনে রাখতে হবে আমাদের পাঠ্য বইতে, মূল বইতে অনেকগুলো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এখানে শুধুমাত্র বোর্ড পরীক্ষায় থেকে আমি কিছু প্রশ্ন সংগ্রহ করে তোমাদের সামনে উপস্থাপনা করছি। বোর্ড পরীক্ষায় এইভাবে প্রশ্নগুলো থাকে। সুতরাং যে কয়েকটি প্রশ্ন এখানে আমি উপস্থাপনা করছি বা করব, সেই প্রশ্নগুলো হলো তোমাদের কোনো না কোনো বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে আমরা এক এক করে প্রশ্নগুলো দেখি এবং বোঝার চেষ্টা করি। প্রথম প্রশ্ন, আমাদের সামনে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকটি পড়ে আমাদেরকে এক নম্বর ও দুই নম্বর প্রশ্ন উত্তর করতে হবে। তাহলে আমরা উদ্দীপকটি দেখে নিলাম। এখন আমাদের সামনে প্রথম প্রশ্ন, কারখানা ব্যয়ের উপর অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়ের শতকরা হার কত? এখানে আমাদের তাহলে দুইটি বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। একটি হলো কারখানা ব্যয়, অপরটি হলো অফিস ও প্রশাসনিক উপরি ব্যয়। আমরা জানি শতকরা হার বলতে একশো, একশো দিয়ে কাজ করতে হবে, পার্সেন্টেজ মানে একশো। তাহলে এখানে আমাদের কারখানা ব্যয় আমাদের দেওয়া রয়েছে এখানে বত্রিশ হাজার চারশো, আর প্রশাসনিক উপরি ব্যয় দেওয়া রয়েছে তোমার আঠাশ হাজার চল্লিশ। তো আমরা যদি আঠাশ হাজার চল্লিশকে একশো দিয়ে গুণন করি এবং কারখানা উপরি ব্যয় দিয়ে ভাগ করি, তাহলে আমরা রেজাল্টটা পেয়ে যাব দশ পার্সেন্ট। উদ্দীপক অনুযায়ী দুই নম্বর যে প্রশ্নটি তোমাদের সামনে, মজুরির উপর কারখানা উপরি ব্যয়ের শতকরা হার কত? মজুরি, আমাদের এখানে মজুরি হলো এক লক্ষ আট হাজার টাকা আর কারখানা উপরি ব্যয় হলো বত্রিশ হাজার চারশো টাকা। সুতরাং আমাদের মনে রাখতে হবে মজুরি হবে নিচে হর আর উপরে কারখানা উপরি ব্যয় বত্রিশ হাজার চারশো গুণন একশো ভাগ করতে হবে মজুরি অর্থাৎ এক লক্ষ আট হাজার দিয়ে, তাহলে আমরা অ্যান্সারটি পেয়ে যাব।
অ্যান্সার হবে তিরিশ পার্সেন্ট। এবার আমরা তিন নম্বর প্রশ্নে যাব। প্রভিডেন্ট ফান্ডে কর্মীর দান মূল বেতনের দশ পার্সেন্ট, নিয়োগকর্তার দান পাঁচ পার্সেন্ট। কর্তনের দিকে মূল বেতনের কত টাকা লিখতে হবে? এখানে আমরা মনে রাখবো যে প্রভিডেন্ট ফান্ড যদি আমরা বাংলায় বলি ভবিষ্যৎ তহবিল, যা একজন কর্মচারী বা কর্মী যখন অবসরে যাবেন তখন তাকে এই অর্থগুলো প্রদান করা হবে। সুতরাং তার মূল বেতনের দশ পার্সেন্ট এবং নিয়োগকর্তার পাঁচ পার্সেন্ট, মোট পনেরো পার্সেন্ট আমাদেরকে কেটে রাখা হবে ভবিষ্যতে দেওয়ার জন্য। আমাদের প্রশ্ন অনুযায়ী মূল বেতনে কত টাকা লিখতে হবে? আমাদের এখানে পনেরো পার্সেন্ট হবে, অর্থাৎ অ্যান্সার হবে ক। আমরা যদি চার নম্বর প্রশ্নে যাই তাহলে আমরা দেখব যে এখানে অনেকগুলো উপাদান দেওয়া রয়েছে, কিন্তু আমাদের শেষে বলা হয়েছে যে বিক্রয় ও বিতরণ উপরিব্যয় কত, বিক্রয় সম্পর্কিত ও বিতরণ সম্পর্কিত অর্থাৎ উপরিব্যয় কত। তাহলে আমরা যদি প্রথম আইটেম দেখি, ভ্রমণ খরচ, এরপরে বিজ্ঞাপন, তারপরে অনাদায়ী দেনা, এই বিষয়গুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব বিক্রয় ও বিতরণ উপরিব্যয়, অর্থাৎ পাঁচ হাজার টাকা। ভ্রমণ খরচ দুই হাজার টাকা, বিজ্ঞাপন দুই হাজার টাকা, অনাদায়ী দেনা এক হাজার টাকা। এটা হলো আমাদের বিক্রয় ও বিতরণ উপরিব্যয়।
দশ কোটি সাবস্ক্রাইবার।
এরপরে যদি আমরা আসি, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট হলে ক্রয় মূল্যের উপর মুনাফা হার কত?
কোনো অফিসে না এসে এমনি চার।
আমরা ক্যালকুলেশন করি, করার পরে আমরা উত্তরটি মিলিয়ে দেখি আমাদের এই উত্তরের সঙ্গে ঠিক আছে কিনা। তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। এবার আমরা ছয় নম্বর প্রশ্নে চলে আসলাম। একজন কর্মচারী এপ্রিল মাসের মূল বেতন নয় হাজার টাকা, বিনা বেতনে ছুটি ভোগ করেন দশ দিন, ছুটি ভোগ বাবদ কত টাকা কর্তন করতে হবে? এপ্রিল মাস আমরা জানি তিরিশ দিনে মাস হয়, সুতরাং আমাদের তিরিশ দিন হিসাবে কাজ করতে হবে। দশ দিন তিনি ছুটি ভোগ করেন বিনা বেতনে, তো ছুটি ভোগ বাবদ কত টাকা তার কর্তন হবে? তিন হাজার টাকা হবে। আমরা এখন উদ্দীপকটি পড়ব এবং উদ্দীপকটি পড়ার পরে নিচের প্রশ্নগুলো দেখব। স্কয়ার ওয়ার্কশপে আটচল্লিশ ঘন্টা সপ্তাহ অনুসরণ করা হয়, মানে এক সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করা হয়। উক্ত উৎপাদন প্রতিষ্ঠান থেকে নিচে তথ্যগুলো পাওয়া গেল। উৎপাদনের প্রমাণ সময় পনেরো মিনিট প্রতি একক, অর্থাৎ একটি একক তৈরি করতে তাকে সময় দেওয়া হবে একজন শ্রমিককে পনেরো মিনিট। আর স্বাভাবিক শ্রমহার দশ টাকা প্রতি ঘন্টায়। এখন এই উদ্দীপকের আলোকে আমাদের সাত নম্বর প্রশ্ন, কারখানা আইন অনুসারে প্রমাণ সময় কত? আমরা জানি আট ঘন্টা।
সপ্তাহে স্বাভাবিক উৎপাদন কত? আমরা যেহেতু দেখলাম এখানে আমাদের সপ্তাহ মানে সাত দিন, তাহলে সপ্তাহে সাত দিন অনুসরণ করা হয়, আটচল্লিশ ঘন্টা কাজ করা হবে। তাহলে আটচল্লিশকে আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে পাবো একশো বিরানব্বই একক। আমরা এবার উদ্দীপকটি পড়ে নিচের প্রশ্নগুলো অ্যান্সার করার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, মুখ্য ব্যয় কত টাকা? আমরা মুখ্য ব্যয় যে সূত্রটি জানি, যেহেতু আমরা উৎপাদন ব্যয়ের মোটামুটি অনেকগুলো অঙ্ক অনুসরণ করেছি, সে অনুযায়ী সূত্র অনুযায়ী আমরা জানি যে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, এই দুটো জিনিস এখানে যোগ করতে হবে। যোগ করলে আমরা মুখ্য ব্যয় পেয়ে যাব। যদি এই উদ্দীপক আলোকে এই দুটি জিনিস ছাড়া আর কোনো উপাদান নেই, তাহলে অ্যান্সার হবে খ, একুশ হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজার আর ছয় হাজার একুশ হাজার টাকা। আমরা যদি দশ নম্বর অঙ্কে যাই, দশ নম্বর প্রশ্নে যাই, সরি, মুনাফার পরিমাণ কত টাকা? এখানে আমাদের মুনাফা বের করতে হবে। আর তো মুনাফা বের করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে মুখ্য ব্যয় বের করতে হবে, উৎপাদন ব্যয় বের করতে হবে, সর্বশেষে বিক্রয় খরচ, বিক্রয় খরচ দশ পার্সেন্ট, এবং এই মোট ব্যয় থেকে যদি আমরা মুনাফা যোগ করি মোট ব্যয়ের সঙ্গে, তাহলে বিক্রয় মূল্য পাবো। যেহেতু মুনাফা বের করতে বলা হয়েছে, আমাদের বিক্রয় থেকে মোট ব্যয় মাইনাস করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব মুনাফার পরিমাণ। তাহলে এখানে মুনাফা হলো ছয় হাজার টাকা। অনার্থিক সুবিধা হলো, আমরা এটা বহুপদী সমাপ্ত প্রশ্ন, শিক্ষা, বোনাস, প্রশিক্ষণ। এখন আমরা এই যে তিনটি যে আলোক আলোচনা করলাম বহুপদী, এই তিনটি সঠিক অ্যান্সার তিনটি হতে পারে, দুটি হতে পারে, একটি হতে পারে। তাহলে নিচের কোনটি সঠিক? আমরা পেয়েছি এক এবং তিন। অনার্থিক সুবিধা অর্থাৎ আর্থিক সুবিধা নয়। কোনটি কারখানা উপরি ব্যয়, অর্থাৎ কারখানার সম্পর্কিত যে ব্যয় তাকে বলা হয় কারখানা উপরি ব্যয়। আমরা যন্ত্রপাতির অপচয় কে বলবো কারখানার উপরি ব্যয়, কারণ কারখানার যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এরপরে আমরা কোনটি পরোক্ষ ব্যয় হিসাবে বের করতে পারি, যে পরোক্ষ ব্যয় অর্থাৎ আমরা দেখলাম এখানে মিস্ত্রি মজুরি, কারখানা ভাড়া, ক্রয় পরিবহন, কাঠ ক্রয়। আমরা কারখানা ভাড়া ছাড়া যদি আর কিছু দেখি সবগুলো কিন্তু প্রত্যক্ষ ব্যয়, সুতরাং কারখানা ভাড়াটি হলো আমাদের পরোক্ষ ব্যয়। এরপর দেখি উৎপাদন ব্যয় হিসাবের ক্ষেত্রে বিজ্ঞাপন কোন প্রকারের ব্যয়, অর্থাৎ বিক্রয় ও বিতরণ ব্যয়। দেখি আমরা উত্তরটি সঠিক হয়েছে কিনা। এরপর আসি শারীরিক পরিশ্রমের বিনিময়ে প্রদেয় অর্থকে কি বলা হয়। তোমাদের সামনে বিগত ক্লাসগুলোতে আমরা এর থিওরিক্যাল আলোচনা করেছি, আমার মনে হয় প্রত্যেকের মনে পড়েছে এবং অ্যান্সারটি মিলিয়ে নাও, মজুরি।
আমরা যদি এখন ষোলো নম্বর প্রশ্নে আসি যে নিচের কোনটি আর্থিক সুবিধার অন্তর্ভুক্ত নয়। এই যে চারটি অপশন দেওয়া রয়েছে, আর্থিক সুবিধা হিসাবে আমরা কাউন্ট করব না কোনটিকে। নিশ্চয়ই তোমরা একটু মিলিয়ে দেখছ বা অ্যান্সারটা কোনটা মনে মনে স্থির করেছে, এখন আমরা মিলিয়ে দেখব যে ঠিক আছে কিনা। চিকিৎসা সুবিধা। একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানে উৎপাদনের প্রমাণ সময় প্রতি একক বিশ মিনিট এবং স্বাভাবিক মজুরি হার বারো টাকা প্রতি ঘন্টা হলে একক প্রতি মজুরি হার কত? আমরা একক প্রতি মজুরি হার বের করব। সময় অর্থাৎ প্রমাণ সময় প্রতি একক বিশ মিনিট, একটি একক তৈরি করতে সময় লাগে বিশ মিনিট এবং স্বাভাবিক মজুরি হার বারো টাকা। সুতরাং বারো টাকাকে আমি বিশ দিয়ে যদি ভাগ করি, বারো টাকা যদি প্রতি ঘন্টায়, তাহলে আমরা একক প্রতি মজুরি হার পাব চার টাকা। এরপরে আমরা আসি পরবর্তী প্রশ্নে, কোনটি উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ উৎপাদন ব্যয়ের মধ্যে আমাদের আসবে না। কোনটি উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত নয়? বিজ্ঞাপন খরচ। মুখ্য ব্যয়ের উপাদান কোনটি? এখানে যে চারটি অপশন দেওয়া রয়েছে আমরা কোনটিকে মুখ্য ব্যয়ের উপাদান ধরে নেব? সেটি প্রত্যক্ষ খরচ। পরিপূরক সুবিধা কোনটি? অর্থাৎ আমরা প্রাসঙ্গিক সুবিধা যাকে বলি, এটি হলো আমাদের চিকিৎসা সুবিধা। আমরা যদি একুশ নম্বর প্রশ্নে যাই তাহলে পাব মোট উপার্জনের প্রধান অংশ কোনটি? আমরা এখানে একটু চিন্তা করি যে কোন অপশনটি আমাদের এই প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ। তাহলে চিন্তা শক্তির সঙ্গে বা আমাদের মনে মনে যে উত্তরটি ঠিক করেছি এখন মিলিয়ে দেখি ঠিক আছে কিনা। মূল বেতন বা মজুরি। বাইশ নম্বর প্রশ্নে আমরা চলে আসছি যে এখানে প্রশ্ন হলো বিক্রয় তিরিশ হাজার টাকা এবং ক্রয় মূল্যের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট হলে বিক্রিত পণ্যের ব্যয় কত? চারটি অপশন আমাদের সামনে উপস্থিত। আমরা ক্যালকুলেশন শুরু করেছি, নিশ্চয় ক্যালকুলেশন করে দেখি আমাদের ওই ক্যালকুলেশনের সঙ্গে এখানকার অপশনের কোন অপশনটি মিলে যায়। চব্বিশ হাজার টাকা। এবার আমরা আসি তেইশ নম্বর প্রশ্ন নিয়ে, কোনটি উৎপাদন ব্যয় হিসাব চক্রের ধাপ? চারটি অপশন তোমাদের সামনে উপস্থাপন করা হলো। ব্যয় লিপিবদ্ধকরণ। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কারখানা উপরি ব্যয়? কারখানা উপরি ব্যয় অর্থাৎ এটি হলো যন্ত্রপাতির মেরামত ব্যয়। একজন শ্রমিকের জন্য নিচের কোনটি অনার্থিক সুবিধা? চিকিৎসা ভাতা বা শিক্ষার সুযোগ। এখানে হবে শিক্ষার সুযোগ।
আমরা যদি এখন ছাব্বিশ নম্বর প্রশ্নে আসি, মূল্যস্ফীতির সাথে আয়ের সামঞ্জস্য রাখার জন্য কর্মচারীদেরকে নিম্নের কোনটি প্রদান করা হয়? আমাদের মনে রাখতে হবে মহার্ঘ ভাতা। রূপান্তর ব্যয় বলতে বোঝায় মুখ্য ব্যয় যোগ কারখানা ব্যয়, প্রত্যক্ষ কাঁচামাল প্লাস প্রত্যক্ষ শ্রম, প্রত্যক্ষ শ্রম প্লাস কারখানা ব্যয়, প্রত্যক্ষ শ্রম, প্রত্যক্ষ মাল, পরোক্ষ শ্রম। আমরা যেহেতু এই নিয়মের অঙ্ক সৃজনশীল করেছি রূপান্তর ব্যয় নির্ণয় করা, তো সুতরাং আমাদের সবারই মনে পড়ার কথা কোন অপশনটি এই প্রশ্নের অ্যান্সার হবে। তাহলে তোমরা অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছো কোনটি হবে, আমরা একটু মিলিয়ে দেখি। হ্যাঁ, প্রত্যক্ষ শ্রম প্লাস কারখানা ব্যয়। আজকের আলোচনার শেষ প্রশ্ন যদি আমরা যাই, নিচের কোনটি রূপান্তর ব্যয়ের উপাদান? কাঁচামাল, মজুরি, অফিস ভাড়া, বিজ্ঞাপন। আমরা পাবো মজুরি। আমরা এবার যদি উনত্রিশ নম্বর প্রশ্নে আসি, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের মধ্যে মুখ্য উদ্দেশ্য কোনটি? বিক্রিত পণ্যের লাভ ক্ষতি নিরূপণ, উৎপাদিত পণ্যের ব্যয় নিরূপণ, উৎপাদিত পণ্যের বিক্রয় পূর্বাভাস নির্ণয়, উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ প্রক্রিয়া নির্ণয়। আমরা পাবো সঠিক অ্যান্সার উৎপাদিত পণ্যের ব্যয় নিরূপণ। আজকের বহু নির্বাচনের শেষ প্রশ্নটি আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, আগেরটি না, আমাদের ত্রিশ নম্বর পর্যন্ত আমরা আজকে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা স্লাইড তৈরি করেছি। সুতরাং আজকের আলোচনার বহু নির্বাচনী প্রশ্ন শেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করছি, মুখ্য ব্যয় নির্ণয়ের সঠিক সূত্র কোনটি? অর্থাৎ আমরা যে মুখ্য ব্যয় নির্ণয় করি, তোমরা অঙ্ক করেছ, মুখ্য ব্যয় নির্ণয় করেছ, সুতরাং এই সূত্রটি কোন সূত্রটি নিচে প্রযোজ্য? এখানে আমাদের সামনে ক নম্বরে তিনটি উপাদান দেওয়া রয়েছে, তোমরা মনে হয় বুঝতে পেরেছো এটি সঠিক কিনা। পরবর্তী খতে প্রত্যক্ষ কাঁচামাল কারখানা উপরিব্যয় অফিস উপরিব্যয়, এটিও তোমাদের ধারণায় চলে এসেছে যে সঠিক কিনা। প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ খরচ, এই তিনটি অপশনও তোমাদের সূত্রের সঙ্গে মিলে কিনা তোমরা চিন্তা করো। কিছুক্ষণ পরে আমরা সঠিক অ্যান্সারটি পেয়ে যাব। এবার যদি আসি ব্যবহৃত কাঁচামালের ব্যয়, এর সঙ্গে মজুরি ব্যয় যোগ পরোক্ষ খরচ, এই যে চারটি উপাদান তোমাদের সামনে চারটি অপশন দিয়ে দেওয়া হলো। তোমরা যেহেতু অঙ্ক করেছ, নিঃসন্দেহে তোমাদের কাছে উত্তরটি খুব কাছাকাছি এবং মিলে যাওয়ার কথা। দেখি আমরা সবার উত্তরের সঙ্গে আমাদের উত্তরটি সঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আমার বিশ্বাস প্রত্যেকেই অ্যান্সারটি সঠিকভাবে করতে পেরেছ। প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি প্লাস প্রত্যক্ষ খরচ, এই তিনটি উপাদান মিলে হয় মুখ্য ব্যয়। তাহলে আজকে আমরা এক থেকে তিরিশ পর্যন্ত যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করলাম, আমরা কোনোভাবে ধরে নেব না যে এই প্রশ্নগুলোই আমাদের বোর্ড পরীক্ষায় আসবে। হ্যাঁ, এই তিরিশটি প্রশ্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। এই জিনিসগুলো তোমাদের সামনে উপস্থাপনা করার মানে হলো যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে প্রস্তুতি নেব, কিভাবে পড়ব এবং বই কিভাবে অনুশীলন করব এবং কিভাবে পরীক্ষায় প্রশ্নগুলো আসে, এই বিস্তারিত বিষয়গুলো তুলে ধরা হলো আজকের এই বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনার উদ্দেশ্য। তো সুতরাং আমরা মূল বইতে আরও অনেকগুলো এমসিকিউ রয়েছে যেগুলো আমরা পড়ব এবং এগুলো তো দেখবই, এবং সৃজনশীল প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলন করে যাব, যেন পরীক্ষায় আমাদের সৃজনশীল প্রশ্নের পাশাপাশি বহু নির্বাচনী প্রশ্ন যেন আমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারি। তো সবাইকে ধন্যবাদ দিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী ক্লাসে আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব এই কামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।